এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ মালয়েশিয়ান উডকাটের তৈরি, একদম ফিনিশিং এ গ্রেড দেওয়া আছে, লেকার পলিশ, বেলজিয়াম গোল্ডেন দিয়ে করা।
আচ্ছা
তাছাড়া একটা অফার হচ্ছে, আমরা ডেলিভারি চার্জ নেই না, সাধারণত আমাদের নিজস্ব গাড়ি দিয়েই ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, ওকে,
চার পাটের যে আলমারিটা, এটা ভিতরের ডিজাইনটা দেখাই দিই। এটা হচ্ছে এখানে থাকবে আপনার কুট হ্যাঙ্গার, তারপর হচ্ছে একটা সিকিউরিটি লক থাকবে, আর নিচে থাকবে আপনার শাড়ি হ্যাঙ্গার।
কোট হ্যাঙ্গার, ওকে, চাইলে কাস্টমাইজ করাও যাবে।
যে কোনো কাস্টমাইজ করতে পারেন, কালার বলেন যে কোনো কাস্টমাইজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর একটি ভ্যানিটি, চারো সাইডে আপনার এলো শিট দিয়ে করা আছে, মাঝে আপনার হচ্ছে মিরর, আর এখানে আপনার 10 mm একটা গ্লাস দেওয়া আছে, যেটা আমরা ডাইনিং ইউজ করি ওইরকম পুরো তো 10 mm গ্লাস।
হুম হুম হুম, ওকে, আচ্ছা, গ্লাস দেওয়া আছে। আচ্ছা,
আমরা কিন্তু সাধারণত পাইকারি বিক্রেতা, হ্যাঁ।
ওকে, আচ্ছা
পাল্লা একটি শোকেস পাবেন। আমি একটা পাল্লার ভিতরের আপনার ফিনিশিংটা দেখাই দিই। এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার গর্জন প্লাই। আমরা গর্জন প্লাই ছাড়া অন্য কোনো পার্টেক্স প্লাই যেটা আছে ওটা ইউজ করি না।
আচ্ছা আচ্ছা, ওকে।
প্রত্যেকটা প্রোডাক্টে গর্জন প্লাই দিয়ে করা, ফিনিশিং একদম ভিতরে বাইরে সেম ফিনিশিং।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে রাজকীয় দুইটা furniture bedroom package দেখাবো। আর হ্যাঁ, অবশ্যই অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 80,000 টাকায় সম্পূর্ণ একটি furniture bedroom package. তো দুইটা bedroom package দেখাবো আজকে ভিডিওতে ইনশাআল্লাহ। শুরুতে আমরা এটা দিয়ে শুরু করবো। তার আগে ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলবেন ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি সোনের একটা রায়েরবাগ আল-মদিনা ফার্নিচার।
হ্যাঁ, আল-মদিনা ফার্নিচার, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে হবে অবশ্যই। ওকে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু আবারও এগুলো দেখে নিতে পারেন ইনশাআল্লাহ।
অবশ্যই।
তো যাই হোক, যেটা দেখছিলাম এটা পর আমরা আর একটা দেখবো। তো এটার মধ্যে কি কি আছে ভাই, কি দিয়ে বানাইছেন এটা?
এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ মালয়েশিয়ান উডকাটের তৈরি।
আচ্ছা
এটার মধ্যে আসলে আমরা সাধারণত দুইটা ম্যাট্রেস দিয়ে বেডরুম সেট তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটা হচ্ছে একটা হচ্ছে উডকাট, যেটা ক্যানাডিয়ান, যেটা মালয়েশিয়ান অরিজিনালটা, আরেকটা হচ্ছে আপনার উটেক্স, যেটা বাংলা আসলে আপনারা বলে থাকেন সেটা।
হুম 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 হুম, আচ্ছা, উটেক্স, আচ্ছা
এটার মধ্যে আপনার কোনো ধরনের বাংলা কোনো প্রোডাক্ট নাই, কোনো উটেক্স নাই, সম্পূর্ণ মালয়েশিয়ান এ গ্রেডের।
আচ্ছা, কোনো উটেক্স নাই, আচ্ছা, এ গ্রেডের, আচ্ছা,
এই গ্রেডের এটার মধ্যে যেটা মানে উডকাট বলা হয় অরিজিনালি, এটা ইউজ করা আছে।
ওকে।
আসলে আপনারা বেডরুম সেটটা কোয়ালিটি কিনা সেটা আপনি অবশ্য অনেক জায়গায় ভিডিও করেন, দেখলে বুঝতে পারতেছেন।
না আমি তো দেখলাম যে আসলে এখানে কোনো ইয়ে নাই, পারটেক্স নাই।
একদম সম্পূর্ণ না, সম্পূর্ণ একদম ফিনিশিং এ গ্রেড দেওয়া আছে, লেকার পলিশ, বেলজিয়াম গোল্ডেন দিয়ে করা।
আচ্ছা, ওকে,
এটা সাধারণত 1 লিটার গোল্ডেন দেয় 5,500 টাকা, ওয়াটারপ্রুফ।
আচ্ছা,
তো যাই হোক, প্রথমে একটি খাট থাকবে, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে, জি।
খাট থাকবে, এই তো সাইড বক্সটা দেখতে পাচ্ছি। ওকে,
তারপর হচ্ছে আপনার এই আলমারিটা কিন্তু 4 পাটের, জি জি, ভিতরে একটু পরে দেখাই দিতেছি।
চার পাটের, তাহলে বিশাল আলমারি। আচ্ছা,
তারপর হচ্ছে আপনার থাকবে একটা ভ্যানিটি, ভ্যানিটির সাথে একটা টুল থাকবে এই কালারই, তবে আনা হয়নি, কারখানায় আছে।
এটা ভ্যানিটি থাকবে, আচ্ছা,
তারপর হচ্ছে আপনার একটি ওয়ার্ডরোব থাকবে, আর খাটের সাথে অবশ্যই ম্যাট্রেস থাকবে।
ওয়ার্ডরোব থাকবে, আচ্ছা
আর তাছাড়া একটা অফার হচ্ছে, আমরা ডেলিভারি চার্জ নেই না, সাধারণত আমাদের নিজস্ব গাড়ি দিয়েই ডেলিভারি দিয়ে থাকি, সম্পূর্ণই ফ্রি, দিতে হবে না।
আচ্ছা, ওকে, তারপরে ডেলিভারি খরচ দিতে হবে না। আচ্ছা, একটু হালকা করে ভাই ডিটেলসে বলবেন, পরে আমরা প্রাইস জানবো।
জি, এটা হচ্ছে আপনার এই যে শিটগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ অ্যালো শিট, মানে এসএজের অ্যালুমিনিয়াম, যেটা আপনার আসলে কালার নষ্ট হওয়ার মতো কোনো সুযোগ নেই।
আচ্ছা, অ্যালো sheet, অ্যালুমিনিয়াম. Okay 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 okay.
আর যে উডকাটটা দেখতেছেন এটা হচ্ছে আপনার 50 বছরের গ্যারান্টি দিতে পারি, কারণ হচ্ছে এটা আমার না, যে কোনো জায়গা থেকে না, যদি অরিজিনালটা হয় আপনার কখনোই ঘুণে ধরবে না।
আচ্ছা, ঘুরে ধরবে না।
পানিটা আপনি আমার সামনেই ঢালবেন, পানি ভিতরে ঢুকবে না, কারণ এটা হচ্ছে আপনার লেকার পলিশ করা, হ্যান্ড পলিশ না।
আচ্ছা আচ্ছা, লেকার পলিশ। আচ্ছা
আর এটা হচ্ছে আপনার বেলমেট কাপড়, ওয়াশেবল, এটা ওয়াশ করতে পারবেন।
আচ্ছা,
জি, তো যাই হোক, যদি ফুল বক্স লাগে আমাদের সাথে যোগাযোগ করলে হবে, যে ফুল বক্স করে নিতে পারেন।
ওকে ওকে, ঠিক আছে।
আর সাধারণত আমরা সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে আমরা এই চার পাটের যে আলমারিটা, এটা ভিতরের ডিজাইনটা দেখাই দিই। এটা হচ্ছে এখানে থাকবে আপনার কুট হ্যাঙ্গার, তারপর হচ্ছে একটা সিকিউরিটি লক থাকবে, আর নিচে থাকবে আপনার শাড়ি হ্যাঙ্গার।
কোট হ্যাঙ্গার, ওকে, চাইলে কাস্টমাইজ করাও যাবে।
যে কোনো কাস্টমাইজ করতে পারেন, কালার বলেন যে কোনো কাস্টমাইজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের কিন্তু প্রত্যেকটা পাল্লা আপনি চাইলেও লক না করলেও সমস্যা নেই, উপরে নিচে ডাবল করে ম্যাগনেট দেয়া।
ম্যাগনেট আছে। আচ্ছা আচ্ছা
অনেকে প্রশ্ন করে ভাই আমরা যে প্রোডাক্টটা দেখতেছি আসলে এই প্রোডাক্টটা পাবো কিনা, সন্দেহ থাকে।
আচ্ছা
আসলে সন্দেহের কোনো অবকাশ নাই এখানে, আপনি সম্পূর্ণ প্রোডাক্টটা আপনি যা দেখতেছেন সেম টু সেম তাই পাবেন।
আচ্ছা, ওকে,
যদি ওইরকম না হয় আপনি রিটার্ন দেওয়ার মতো অপশন আছে।
অপশন আছে।
জি অবশ্যই। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার পিছনে গর্জন ইউজ করা আছে।
আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে।
জি, তারপর হচ্ছে আপনার সাইডে একটি পাল্লা, এখানে থাকবে কোট হ্যাঙ্গার, এখানে থাকবে সিকিউরিটি লক, এখানে থাকবে আপনার শাড়ি হ্যাঙ্গার।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে, শাড়ি হ্যাঙ্গার। আচ্ছা,
এটা হচ্ছে আপনার চার পাল্লা আপনার আলমারি।
ওকে,
তারপর হচ্ছে আপনার অনেক সুন্দর একটি ভ্যানিটি, চারো সাইডে আপনার এলো শিট দিয়ে করা আছে, মাঝে আপনার হচ্ছে মিরর, আর এখানে আপনার 10 mm একটা গ্লাস দেওয়া আছে, যেটা আমরা ডাইনিং ইউজ করি ওইরকম পুরো তো 10 mm গ্লাস।
হুম হুম হুম, ওকে, আচ্ছা, গ্লাস দেওয়া আছে। আচ্ছা,
আর এখানে আপনার হচ্ছে ইয়েলো শিট ইউজ করা হয়েছে সুন্দর করে।
দেওয়া আছে।
তারপর আপনারা যদি চান যে কোনো কাস্টমাইজ করে নিতে পারেন।
ওকে, দেখতে পাচ্ছি।
আর এখানে আপনার মেকআপ বক্স থেকে শুরু করে যত কসমেটিক্স আছে সাজিয়ে রাখতে পারেন।
হুম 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 হুম,
তারপর হচ্ছে আপনার এখানে দেখেন, আমরা কিন্তু অনেকে টপের বিষয়টা বলে না, 16 ইঞ্চি টপ থাকে, সাধারণত থিকনেসটা কম থাকে।
আচ্ছা আচ্ছা,
তো এটা আমাদের হচ্ছে আপনার 22 টপ, 22 ইঞ্চি ডিপ দিয়ে আপনার এই ওয়ার্ডরোবটা করা।
22 ইঞ্চি টপ। আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে আপনার এখানে আপনার ডিপটা দেখেন সব এমডিএফ, আর হচ্ছে আপনার নিচে সম্পূর্ণ প্রোডাক্টটাই হচ্ছে আপনার গর্জন প্লাই দিয়ে করা।
এই সব এমডিএফ, এগুলো সব এমডিএফ। আচ্ছা, গর্জনের ফ্লাই দেওয়া করা আছে।
জি, এটা হচ্ছে আমাদের ফুল সেট।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
এই ফুল সেটের প্রাইস আমরা একদমই হাতের নাগালে দিব।
কত টাকা ভাই?
জি, এটা আমাদের কিন্তু পূর্বে এটা রেট ছিল 1,40,000 টাকা।
আচ্ছা
আমরা এখন ঈদের অফারে ডিসকাউন্ট দিব। আমরা চাই প্রত্যেকটা যার যার মানে ভালো লাগার মতো একটা নিতে পারেন, যে কম প্রাইজের মধ্যে।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
মাত্র 1,10,000 টাকা থাকবে এটা।
জি,
ওকে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন আর 1,10,000 টাকা করে নিতে পারবেন। ভাই অল্প কিছু ডিসকাউন্ট দেওয়া যায় না?
ডিসকাউন্টের মতো আসলে হাতে রাখি নাই, তারপর যাই হোক, আপনার চ্যানেল থেকে মানে অর্ডার কনফার্ম করলে 5,000 টাকা ডিসকাউন্ট করে দিব, 5,000 ডিসকাউন্ট করে দিব, মাত্র 1,05,000 টাকা হলে নিতে পারেন।
একটু করে, একটু অল্প করে দিয়ে দেন, 5,000 টাকা ডিসকাউন্ট করবেন, ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস দিবেন না ফ্রি?
ডেলিভারি সম্পূর্ণ চার্জ আমাদের। অবশ্যই ম্যাট্রেস চাদর বালিশ থাকবে।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 1,05,000 টাকা।
5,000 টাকা।
আচ্ছা আপনি বলছেন ভাই মাত্র 80,000 টাকা একটা প্যাকেজ দেখাবেন।
80,000 টাকা, 75,000 টাকার সেটও আছে আমাদের কাছে, 1.5 লাখ টাকার সেটও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যাই হোক, আমরা কিন্তু সাধারণত পাইকারি বিক্রেতা, হ্যাঁ, তো দেখা যায় অনলাইনে অনেকের দেখা যায় প্রয়োজন হয়, আমরা দেই, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ঠিক আছে।
আমাদের এই শোরুমটা, পাইকারি শোরুমটা একটু দেখাই দেন।
দেখেন বিশাল বড় একটা শোরুম।
জি, প্রথমে আমাদের এই সেটটার একটি খাট থাকবে, রাজকীয় একটি সুন্দর খাট থাকবে, সেমি বক্স।
আচ্ছা,
তারপর হচ্ছে জায়গার স্বল্পতার কারণে দেখা যাচ্ছে যে একটা ড্রেসিং টেবিল থাকবে।
একটা ড্রেসিং। হুম হুম হুম,
ড্রেসিং টেবিলটা আমি একটা পার্ট দেখাই দিই, সেটা হচ্ছে এখানে কিন্তু আপনার কসমেটিক্স রাখার একটা অপশন আছে।
আচ্ছা অপশন আছে, রাইট।
জি, আর এখানে লাইট থাকবে।
আচ্ছা ওকে,
আর এখানে হচ্ছে আরেকটা কসমেটিক্স রাখার ভিতরে স্পেস আছে, এখানে আপনার চুড়ি হ্যাঙ্গার থাকবে।
আচ্ছা ঠিক আছে।
তারপর হচ্ছে আপনার তিন পার্টের একটি আলমারি পাইতেছেন, একটি শোকেস পাবেন, তিন পাল্লা একটি শোকেস পাবেন।
হুম হুম হুম, শোকেস, ওকে, আচ্ছা
আমি একটা পাল্লার ভিতরের আপনার ফিনিশিংটা দেখাই দিই। এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার গর্জন প্লাই। আমরা গর্জন প্লাই ছাড়া অন্য কোনো পার্টেক্স প্লাই যেটা আছে ওটা ইউজ করি না।
আচ্ছা আচ্ছা, ওকে,
প্রত্যেকটা প্রোডাক্টে গর্জন প্লাই দিয়ে করা, ফিনিশিং একদম ভিতরে বাইরে সেম ফিনিশিং।
হুম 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 হুম,
আর এখানে দুই পাশে দুইটা পাল্লা থাকবে, মাঝে আপনার দুইটা ডয়ার থাকবে।
আচ্ছা ঠিক আছে।
আর খাটের সাথে আপনার অবশ্যই সাইড বক্স থাকবে।
হুম হুম হুম,
আর ড্রেসিং টেবিলের সাথে আমরা একটা টুল দিয়ে দিব।
আচ্ছা,
আর এই যে হচ্ছে আপনার কিং সাইজের একটি ওয়ার্ডরোব।
একটা ওয়ার্ডরোব থাকবে,
জি, এই ফুল 8 পিসের প্যাকেজের প্রাইস মোট হচ্ছে 80,000 টাকা।
80,000 টাকা,
80,000 টাকা, সারা Bangladesh delivery charge free.
ম্যাট্রেসও ফ্রি দিয়ে দিবেন।
জি, ম্যাট্রেস তো অবশ্যই থাকবে।
আচ্ছা, আপনাদের ঠিকানা লাগবে বলে দিবেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া রায়েরবাগ আল-মদিনা ফার্নিচার।
ঠিক আছে দর্শক, অনেক বড় একটা শোরুম, আপনারা অবশ্যই কিন্তু এসে ঘুরে যাবেন ইনশাআল্লাহ। পাইকারি কেউ যদি ব্যবসা করতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।